আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। কনিক্সের একটা সবথেকে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে প্যারামেট্রিক ইকুয়েশন বা পরামিতিক সমীকরণ। তো কনিক্সের এই টপিক্সটা থেকে একদম ভালো ভালো ভার্সিটিগুলো, স্পেশালি যদি বলি SUST, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, একদম প্রতিনিয়ত প্রশ্ন আসে। দেখবা রাবির প্রশ্ন বা সাস্টের প্রশ্ন ব্যাংক খুললেই দেখবা যে প্যারামেট্রিক ইকুয়েশন। তো সাস্টে এখানে কনিক্স থেকে 20টার মধ্যে 4টা প্রশ্ন আসছে 24-25 সেশনে। যারা 25-26 সেশনেও পরীক্ষা দিবে, আমি মনে করি এই টপিক্সটা বা এই প্রশ্নগুলো তোমাকে খুবই হেল্প করবে এই ক্লাসটা। এই ভিডিওতে আর একটা জিনিস তোমাদেরকে শেখানোর চেষ্টা করবো যে একটা টপিক্স পড়তেছি, এটা কত সুন্দর সাজানো গুছানো ওয়েতে পড়া যায় এবং এই টপিক্সটা যাতে অনেক দিন মনে রাখা যায়, এইভাবে হচ্ছে গুছানোভাবে এই টপিক্সটা শেষ করা। রাবিরও 2-3টা প্রশ্ন শেষ করাবো। তো চলো আমরা হচ্ছে এই ভিডিওটা একটু শুরু করি। তো ফার্স্ট অফ অল প্রশ্ন সলভিং, এই যে প্যারামেট্রিক স্থানাঙ্কটা এখানে চাইছে, এই প্রশ্ন সলভ করার আগে আমি হচ্ছে আগে তোমাকে বেসিকটা শেষ করতে চাই, ঠিক আছে? দেখো আমি এখানে লিখে রাখছি যে আমাদের তিন ধরনের কনিক্সের এখানে কয়টা আছে, একটা পরাবৃত্ত, একটা উপবৃত্ত, একটা অধিবৃত্ত। এই তিনটা কনিক্সের ক্ষেত্রেই পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত তিনটার প্যারামেট্রিক ইকুয়েশনই বা পরামিতিক স্থানাঙ্ক আমরা হচ্ছে শিখব। তাহলে পরামিতিক স্থানাঙ্ক হচ্ছে ধরো এক্স এর একটা ভ্যালু, ওয়াই এর একটা ভ্যালু, দুইটা আলাদা আলাদা হচ্ছে কি বলতো চলক, এইটাতে তৃতীয় চলকের মাধ্যমে প্রকাশ করা। তৃতীয় চলকটাকে বলবো আমরা পরামিত, তৃতীয় চলকটাকে বলবো পরামিত। আর এই যে স্থানাঙ্কটা এক্স আর ওয়াই, এটা হচ্ছে এই স্থানাঙ্কটাকে বলবো পরামিতিক স্থানাঙ্ক। আর এই স্থানাঙ্ক থেকে একসাথে করে যেই সমীকরণটা পাবো, এই সমীকরণটাই হচ্ছে পরামিতিক সমীকরণ। ধরো যে আমি তোমাকে বললাম যে এইখানে হচ্ছে, ধরো আমি একটা স্থানাঙ্ক দিলাম যে এ টি স্কোয়ার আর হচ্ছে 2at, এইটা একটা পরামিতিক স্থানাঙ্ক সাপোজ, এটার সমীকরণটা আমরা বের করব। তাহলে এইখানে বুঝতে পারতেছি যে আমাদের এখানে একটা বিষয় হচ্ছে যে এটা এক্স এর ভ্যালু হচ্ছে কত, এ টি স্কোয়ার, বোজের ভ্যালু এক্স, এটা এক্স এর ভ্যালু, এটা দেখো ওয়াই এর ভ্যালু, ওয়াই ইকুয়াল টু কত, 2at। এই যে এক্স আর ওয়াই কে টি এর মাধ্যমে প্রকাশ করলাম, এই টিটা হচ্ছে এখানে পরামিত, আর এই স্থানাঙ্কটাকে বলবো তাহলে পরামিতিক স্থানাঙ্ক, আর যেই সমীকরণটা পাবো এই সমীকরণটা হচ্ছে পরামিতিক সমীকরণ। এখন দেখো আমি এই যে এইখান থেকে যদি তোমাকে বলি যে টি এর ভ্যালুটা কত আসতেছে, তাহলে দেখো y divided by 2a, y divided by 2a। তাহলে আমি যদি এইখানে সমীকরণটাতে টি এর ভ্যালুটা বসায় দিই, তাহলে x equal to a into, দেখো ওয়াই এর ভ্যালুটা যদি টি এর টি স্কোয়ার, তাহলে এটাকে বর্গ করে দাও, টি কে বর্গ আছে, তাহলে y square by 4a। দেখো এখানে আমি তাহলে বলে দিচ্ছি y square divided by 4 a square, y square by 4 a square। তাহলে এ একটা একটা কাটলে কত হয় 4a। তাহলে দেখো আমি যদি এখান থেকে সমীকরণটা বাইর করি, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 4ax। এই যে সমীকরণটা পাইলাম, এই সমীকরণটা তাহলে কিসের সমীকরণ হচ্ছে বলতো? এটা একটা পরাবৃত্তের সমীকরণ।
তাহলে এই পরাবৃত্তের প্যারামেট্রিক স্থানাঙ্ক যদি তোমার কাছে চায় বা প্যারামেট্রিক ইকুয়েশন চাই যে এটা এটা, ঠিক আছে, এই সমীকরণের parametric equation x equal to at square y equal to 2at, এই সমীকরণের প্যারামেট্রিক স্থানাঙ্ক যদি বলে তাহলে এই যে এইভাবে স্থানাঙ্ক আকারে লিখবো যে এটা বোঝ, এটা হচ্ছে কোটি, ঠিক আছে। তাহলে এই পরাবৃত্তের প্যারামেট্রিক সমীকরণ বা পরামিতিক সমীকরণ, ঠিক আছে, তাহলে আমাকে যদি বলে যে পরামিতিক সমীকরণ, পরামিতিক সমীকরণ দেখবা যে হচ্ছে আমরা অন্তরীকরণে পরামিতিক ফাংশনের অন্তরীকরণ করব, উপরে হচ্ছে ওয়াই এর অন্তরীকরণ, নিচে হচ্ছে কি এক্স এর অন্তরীকরণ, ঠিক আছে। তো দেখবা যে হচ্ছে এরকম অন্তরীকরণ করব, এটা হচ্ছে পরামিতিক সমীকরণ আর এটা হচ্ছে পরামিতিক স্থানাঙ্ক, স্থানাঙ্ক, ঠিক আছে, স্থানাঙ্ক। তাহলে এইটা হচ্ছে একটা জিনিস আমরা শিখলাম। এখন আমি হচ্ছে তোমাকে আরেকটা জিনিস এখান থেকে একটু বলে দিই। ধরো একটা প্র্যাকটিস করব যে এক্স এর ভ্যালু এরকম আছে হচ্ছে কত 2t এবং ওয়াই এর ভ্যালু আছে কত টি স্কোয়ার সাপোজ। দেখো তাহলে টি ইকুয়াল টু আমরা এখান থেকে বলতেই পারি এই যে এক্স কে টি এবং ওয়াই কেও টি দিয়ে প্রকাশ করতেছি, তৃতীয় চলক দিয়ে প্রকাশ করতেছি, তাহলে তৃতীয় চলকটা হচ্ছে পরামিত। তাহলে এই যে টি ইকুয়াল টু আমাদের কত হচ্ছে এক্স বাই টু। এখন এইখানে তাহলে টি স্কোয়ার যদি করো, দেখো টি এর ভ্যালু যদি এক্স বাই টু পাও তাহলে টি স্কোয়ার করলে এক্স স্কোয়ার বাই ফোর, তাহলে এই যে এক্স স্কোয়ার বাই ফোর যদি আর আর গুণ করে দাও তাহলে x square equal to four a y, এর ভ্যালু এখানে কত আসতেছে ওয়ান আসতেছে। তাহলে দেখো এইটাও আমাদের হচ্ছে কি এই যে x square equal to four y, এইটার পরামিতিক সমীকরণ হচ্ছে এই লাইনটা, তার মানে টু টি টি স্কোয়ার। তাহলে এটার পরামিতিক স্থানাঙ্ক কত টু টি টি স্কোয়ার, এটা পরামিতিক স্থানাঙ্ক, এটা পরামিতিক সমীকরণ। পরাবৃত্ত ক্লিয়ার। এখন দেখো আমরা হচ্ছে উপবৃত্তের পরামিতিক সমীকরণে যাব। তাহলে উপবৃত্তের পরামিতিক স্থানাঙ্কটা আমরা হচ্ছে এইভাবে লিখি যে a sine theta b cos theta, ঠিক আছে। আমি জাস্ট হচ্ছে স্থানাঙ্কটা আগে লিখে নিলাম তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে দেখো এইটা এক্স এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু। তাহলে আমি এখান থেকে বলতেই পারি যে x equal to a sine theta, y equal to হচ্ছে কত বলতো বি কস থেটা। এটা এক্স এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু। তাহলে এই যে আমরা হচ্ছে এখন এইখান থেকে কিন্তু বলতে পারি sine theta equal to x by a. দেখো সাইন থেটা ইকুয়াল টু হচ্ছে x by a, sine theta equal to x by a, x by a. আবার দেখো এখানে বলতে পারি যে cos theta equal to y by b, cos theta equal to y by b। তাহলে আমরা জানি না যে sine square theta plus cos square theta equal to one, cos square theta equal to হচ্ছে কত ওয়ান। তাহলে এই যে এইটুকুর বর্গ আর এইটুকুর বর্গ, সাইনকে বর্গ করে দাও, তাহলে হচ্ছে কত দেখো x square by a square বা x square by a square y square by b square equal to one. তাহলে এইটা কার সমীকরণ? একটা উপবৃত্তের সমীকরণ, একটা উপবৃত্তের সমীকরণ। তাহলে এই উপবৃত্তের পরামিতিক সমীকরণ কোনটা হবে? এই উপবৃত্তের পরামিতিক সমীকরণ হচ্ছে এটা। তাহলে এই উপবৃত্তের পরামিতিক সমীকরণ, পরামিতিক সমীকরণ এটা। আর তাহলে এটা পরামিতিক কি হবে? এটা স্থানাঙ্ক, পরামিতিক স্থানাঙ্ক এটা a sine theta b cos theta. তাহলে সাইনের সাথে যদি কিছু একটা গুণ থাকে, ধরো এটা হচ্ছে আমরা এখান থেকে দেখলাম, এটা এখান থেকে আমরা হচ্ছে দেখলাম। এখন আমি যদি হচ্ছে তোমাদেরকে বলি যে এইখানে এরকম আছে যে ধরো হচ্ছে 6 সাইন থেটা প্লাস হচ্ছে 4 cos theta, 4 cos theta, অথবা এক্স এর ভ্যালু 6 সাইন থেটা, ওয়াই এর ভ্যালু 4 cos theta, তাহলে এইটার উপবৃত্তটা কীরকম হবে? x square by 36 বা 6 square 36 plus y square by কত বলো তো 16, মানে 4 স্কোয়ার, ঠিক আছে, এত ইকুয়াল টু কত 1। এখন কিন্তু তুমি বলতে পারবা না যে এত পরামিতিক স্থানাঙ্ক দ্বারা গঠিত কনিক্সের উৎকেন্দ্রিকতা কত, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত, আর অক্ষ কত, অনুভঙ্গি মানে ক্ষুদ্র অক্ষ বৃহৎ অক্ষ কত, বাইর করতে পারবা না, সবই কিন্তু পারবা। কেন্দ্র কত, শীর্ষ কত, উপকেন্দ্র বা ফোকাস কত, নিয়ামকের সমীকরণ কত, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কত, সবই কিন্তু এখন তুমি বাইর করতে পারবা। শুধু এই স্থানাঙ্কটা দেওয়া আছে, তুমি স্থানাঙ্ক থেকে সমীকরণটা গঠন করবা, সব বের করতে পারবা। এইটাই হচ্ছে আসলে একটা পড়াশোনা যখন করব তখন একদম এইভাবে গুছায়। তাহলে দেখো আমি এখানে পরাবৃত্তের যা যা যেরকম টপিকস আসতে পারে, পরাবৃত্তটা পরাবৃত্তের কিন্তু পোলার সমীকরণ আছে, আমি একটা ভিডিওতে কিন্তু অলরেডি বলছি। ধরো পরাবৃত্তের পোলার সমীকরণ এই যে r equal to 4a into cosec theta into cot theta, ঠিক আছে, এটা কিন্তু একটা পরাবৃত্তের পোলার সমীকরণ, এটা একটা পরাবৃত্তের পোলার সমীকরণ, হ্যাঁ, কোসেক থেটা ইন্টু হচ্ছে কত বলতো কট থেটা। তাহলে পোলার সমীকরণগুলোও শিখে ফেলবা। দেখো তুমি আর দিয়ে গুণ করে দিলে আর স্কোয়ার ইকুয়াল টু এখানে কোসেককে ভাঙাইলে 1 বাই সাইন, কটকে ভাঙাইলে সাইন বাই মানে কস বাই সাইন, তাহলে সাইন স্কোয়ার এখানে আমাদের এরকম দাঁড়াইতেছে r square equal to sine square theta equal to 4a, একটা আর দিয়ে গুণ করে দিছে আর কস থেটা, ভাঙায় ফেলো, তাহলে দেখো আমাদের দাঁড়াইতেছে sine square theta, y square equal to 4ax। তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে পোলার সমীকরণ হয়ে গেল। তাহলে পরামিতিকের পাশাপাশি আমরা হচ্ছে এই পরাবৃত্তের পোলার সমীকরণ, পোলার সমীকরণ কোনটাই যেটা, তাহলে এটা একটা পোলার সমীকরণ, এই পরাবৃত্তের পোলার সমীকরণও আমরা হচ্ছে পেয়ে গেলাম। তাহলে পোলার সমীকরণ একটা y square equal 4x, এই পরাবৃত্তের পোলার সমীকরণ কোনটা, ওই যে ওইটা পোলার সমীকরণ। এই পরাবৃত্তের y square equal 4x, এই পরাবৃত্তের পরামিতিক সমীকরণ কোনটা, এটা পরামিতিক সমীকরণ, এটা পরামিতিক স্থানাঙ্ক। তারপরে এই উপবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক বা পরামিতিক সমীকরণ, তাহলে পরামিতিক সমীকরণ হচ্ছে x এর value a sine theta, y এর ভ্যালু বি cos theta, আর স্থানাঙ্ক হচ্ছে a sine theta b cos theta. শেষ। এখন আমরা অধিবৃত্ততে যাব। দেখো অধিবৃত্তের ক্ষেত্রে একটু খেয়াল করো, অধিবৃত্তের ক্ষেত্রে একটু খেয়াল করো যে এইখানে হচ্ছে a sec theta b tan theta, ঠিক আছে, একটু খেয়াল করো, ধরো এটা একটা স্থানাঙ্ক, তাহলে এখানে x এর ভ্যালু কত, a sec theta, ওয়াই এর value b tan theta, b tan theta। তাহলে আমি যদি এখন বলি যে এইখানে সেক থেটার ভ্যালু হচ্ছে কত, সেক থেটার ভ্যালু হচ্ছে এক্স বাই এ, আর হচ্ছে ট্যান থেটার ভ্যালু হচ্ছে কত বলতো, ট্যান থেটার ভ্যালু হচ্ছে ওয়াই বাই, এখানে বিটা লিখি নাই, বি ট্যান থেটা, তাহলে ওয়াই বাই বি, ঠিক আছে, ওয়াই বাই বি। ওকে, একটু খেয়াল করো। তাহলে আমরা যদি এখন বলি যে এক্স এর ভ্যালু এ সেক থেটা, ওয়াই এর ভ্যালু বি ট্যান থেটা, এটা বলতেই পারি, এটা বোঝ, এটা কোটি। তাহলে এইটুকু এক্স এর ভ্যালু, এইটুকু ওয়াই এর ভ্যালু। এখন সেকের ভ্যালু বের করছি, ট্যানের ভ্যালু বের করছি। এখন আমরা জানি কি বলতো, sec square theta minus tan square theta এটা ইকুয়াল টু কত, 1। তাহলে মাইনাস থাকলে তো অধিবৃত্ত হয়ে যায়। এখন আমরা বুঝে যাচ্ছি যে বা x square by square minus y square by কত, b square equal to 1, equal to 1। দেখো যে এইটা হচ্ছে আমরা বের করে ফেললাম যে এটা হচ্ছে একটা কিসের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ। তাহলে এইটা তো আমাদের একটা অধিবৃত্তের ইকুয়েশন। এই অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক কোনটা, পরামিতিক সমীকরণ কোনটা? এই যে এটা পরামিতিক সমীকরণ, তাহলে এই অধিবৃত্তের পরামিতিক সমীকরণ যদি বলে তাহলে হচ্ছে এক্স এর value S I x sec theta, Y এর ভ্যালু বি ট্যান থেটা, এটা পরামিতিক সমীকরণ। আর এইটা হচ্ছে পরামিতিক স্থানাঙ্ক, এটা হচ্ছে পরামিতিক স্থানাঙ্ক। এখন দেখো পরামিতিক স্থানাঙ্কটাকে আরো চেঞ্জ করে লেখা যায় না ভাই, কেমনে? এইটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি, সেক থেটাকে লিখতে পারি 1 বাই কস, তাহলে a divided by cos theta এরকম লিখতে পারি না, এ বাই কস থেটা। আর এটাকে লিখতে পারি দেখো বি বাই কট থেটা, এটাকে এরকম লিখতে পারি বি বাই টেনের উল্টা কি বলতো কট থেটা, এটাও লিখতে পারি। এই স্থানাঙ্কটাকে আমি এইভাবেও লিখতে পারি যে এ বাই কস থেটা, তারপরে হচ্ছে কি বলতো এখানে b sine theta by cos theta. Tan মানে কি সাইন বাই কস। তাহলে একটা প্রশ্ন তিন ভাবে দেওয়া থাকতে পারে। এখন এ আর বি বলতে ভাই কি বুঝাইলেন, এ আর বি বলতে কি বুঝাইলেন? ধরো আমি তোমাকে বলে দিলাম এখানে, আমি ধরো তোমাকে হচ্ছে এখানে বললাম, এখানে ধরো তোমাকে বললাম যে হচ্ছে একটা পরামিতিক স্থানাঙ্ক এরকম যে 6 সেক থেটা আর হচ্ছে 4 tan theta, 4 tan theta, tan না দিয়ে সেক না দিয়ে আমি বললাম 6 বাই কস, তারপরে 4 সাইন বাই কস অথবা 4 বাই কট, এটাও বলতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এইটার অধিবৃত্ত সমীকরণ হবে x square by 36 minus y square by 16 equal to কত 1। ভাই এই পরামিতিক সমীকরণটা কেন একটা ভিডিও দিয়ে আপনি বুঝাইতেছেন এত কষ্ট করে, কেন বুঝাইলেন? কারণ এইখান থেকে আমি জানি যে ভালো ভালো ভার্সিটিগুলোতে এইবারও একটা প্রশ্ন চলে আসবে, এইবারও চলে আসবে এই টপিক্স থেকে, এই কারণেই বুঝাইলাম। তাহলে তিনটা পরামিতিক সমীকরণ, পরামিতিক স্থানাঙ্ক, উপবৃত্ত, অধিবৃত্ত, পরাবৃত্ত, তিনটার ক্ষেত্রে ক্লিয়ার। এখন আমরা হচ্ছে একটু প্রশ্নের দিকে তাকাই যে এই অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক কোনটা।
সাস্টে এইবার আসছে, ঠিক আছে? যে দেখো এক্স স্কোয়ার বাই 3, তাহলে এখানে এর ভ্যালু আসলে কত? √3, বি এর ভ্যালু আসলে কত? 2। তাহলে একটা অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক হবে, আমি বলবো √3 sec theta আর হচ্ছে 2 tan theta. এখন এইটা না থাইকে অপশনে অন্য কিছুও থাকতে পারে, যে এটাকে আমি এরকমও বলতে পারি যে √3 by cos theta, sec মানে কি 1 বাই কস, আর টেন মানে কি হচ্ছে বলতো 1 বাই কট, কট থেটা। এইটা না দিয়ে আমি এরকমও বলতে পারি যে √3 divided by cos theta আর হচ্ছে 2 sine theta by cos theta. এদের মধ্যে যেইটা অপশনে থাকবে ওইটাই অ্যান্সার, এদের মধ্যে যেইটা অপশনে থাকবে ওইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো যে এই তিনটার মধ্যে কোনটা অপশনে আসলে আছে, দেখো কস আর কট দিয়ে আছে, তাহলে এই যে √3 বাই কস থেটা, তারপরে হচ্ছে কত বলো তো 2 বাই কট থেটা, এটাই পরামিতিক স্থানাঙ্ক। তাহলে দেখো তিনভাবে শিখে ফেলছি, তো আমার আর আটকাইতে পারবে? এই সহজ প্রশ্নটা সাস্টে 24-25 আসছে, বাট সহজ না যদি তুমি কনসেপ্ট ভালো করে না শিখো। এই প্রশ্ন ভালোই কঠিন, যদি তুমি না যায় না যাও এটা পরীক্ষার হলে পারবা না। কিন্তু তোমাদের এই জন্যেই একটু কনসেপ্টটা সুন্দর করে শিখো, এরপরে প্রশ্ন সলভ করো। দেখো রাজশাহীতে প্রশ্ন আসছে, এটা গুচ্ছতে আসছে, হ্যাঁ, এই যে এই পড়া মানে এই প্রশ্নটা জিএসটিতে আসছে যে এইটার পরামিতিক স্থানাঙ্ক কোনটা, এই অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক কোনটা। জিএসটি 23-24-এর প্রশ্ন খুলে দেখো, জিএসটি 23-24-এর প্রশ্ন খুলে দেখো এটা আসছে। তাহলে দেখো এত অধিবৃত্তের, এই যে এত অধিবৃত্তের কার্তেশীয় সমীকরণ, এক্স এর ভ্যালু 4 sec theta, Y এর ভ্যালু 4 tan theta. তাহলে এই যে x square by 16 minus y square by 36 equal to 1, ঠিক আছে? A square by b square, দেখো এক্স এর নিচে কত হবে 16, 4 স্কোয়ার, আর ওয়াই এর নিচে কত হবে, বি এর নিচে ওয়াই এর নিচে হবে কত 36, 36, 36। তাহলে এক্স স্কোয়ার বাই 16 minus y square by 36 equal to 1। দেখো জে ইউ, তারপরে are you 22, 21 দুইবারই আসছে। এখন তোমার আটকাইতে পারবে এই টাইপসের প্রশ্নগুলো কখনো আটকাইতে পারবে? আটকাইতে পারবে না ইনশাল্লাহ। যদি এইটাই সাইন আর কস দিয়ে থাকতো তাহলে শুধু এইখানে প্লাস হয়ে যেত, এইটাই সাইন আর কস দিয়ে থাকতো তাহলে এটা উপবৃত্ত হয়ে যেত, প্লাস হয়ে যেত। সেক টেন দিয়ে থাকলে মাইনাস অধিবৃত্ত, ঠিক আছে? দেখো এত অধিবৃত্তের পরামিতিক সমীকরণ কোনটা, স্থানাঙ্ক চাই নাই, স্থানাঙ্ক আর হচ্ছে এই যে দেখো এটা কিন্তু পরামিতিক সমীকরণ দেওয়া আছে, এটা কিন্তু পরামিতিক সমীকরণ দেওয়া আছে, কার্তেশীয় সমীকরণ চাইছে। দেখো আমাদের হচ্ছে প্যারামেট্রিক স্থানাঙ্ক, স্থানাঙ্ক পড়লে এইভাবে থাকবে আর সমীকরণ বললে এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু এইভাবে থাকবে। তাহলে দেখো এত অধিবৃত্ত, তাহলে এক্স ইকুয়াল টু কত, এখন ধরো তোমাকে এরকমও বলতে পারে যে x square by b square y square by a square equal to 1। এইটার ক্ষেত্রে বললো, ধরো তোমাকে সাপোজ প্রশ্নকর্তা তোমাকে টেস্ট করতে চায়, তুমি একদম মুখস্থ করে গেছো না বুঝে গেছো, তাহলে এইটার ক্ষেত্রে হবে বি সেক থেটা, এখানে কে আছে এটা আমার দেখার বিষয় না, b sec theta a tan theta, b sec theta a tan theta, এইটা হচ্ছে কার্তেশীয় সাম, মানে এক্স এর ভ্যালু হবে বি সেক থেটা আর ওয়াই এর ভ্যালু হবে এ ট্যান থেটা। এই প্রশ্নকর্তা চাইলো তোমাকে প্যাচে ফালায় দিল, এইটা করে দিতে পারে, তুমি যদি মুখস্থ করে যাও তাহলে বুঝবা না। দেখো এখানে এক্স এর নিচে বি স্কোয়ার আছে, ওয়াই এর নিচে স্কোয়ার আছে, তাহলে এইটা হবে আমাদের b sec theta a tan theta, তার মানে এক্স এর value b sec theta, Y এর ভ্যালু ট্যান থেটা। এখন এইখানে এক্স এর ভ্যালু এ, ওয়াই এর ভ্যালু বি, তাহলে আমি তো শিখেই ফেলছি, এটা গুচ্ছতে আসছে 23, are you দেখো কয়বার আসছে, জে you 21 22, তাহলে a sec theta b tan theta, answer কত বি। তাহলে এক্স এর value a sec theta, Y এর ভ্যালু হচ্ছে বি ট্যান থেটা। পারবা না? ইজি না? এই প্রশ্নটা কিন্তু গুচ্ছতে আসছে, গুচ্ছ 23-24-এ সাস্ট ছিল এবং কঠিন ছিল, অনেকে এটা ধরতে পারে নাই। এরপরে দেখো যে এইটা একটা ভালো প্রশ্ন, রাজশাহী 22-23, যে এত এবং এত দ্বারা নির্দেশিত উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কত? উপবৃত্ত না, অধিবৃত্তের। তাহলে দেখো এক্স এর ভ্যালু দেওয়া আছে, তাহলে অধিবৃত্তের সমীকরণ সরাসরি বের করে ফেলবো, এক্স স্কোয়ার বাই 2, তারপরে হচ্ছে plus minus minus y square by 1/4, ঠিক আছে? এই যে এইটার বর্গ কত 2, এইটার বর্গ কত 1/4 ইকুয়াল টু 1। তাহলে এইটা উপবৃত্তের সমীকরণ আমি পেয়ে গেছি। এখন উপবৃত্তের ক্ষেত্রে এখানে আমি বুঝতে পারতেছি যে এক্স মাইনাসের আগে কত আছে, এক্স আছে, তাহলে এ বড় ধরে করব এবং এর মান আসলেই বড়, তাহলে সুতরাং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ইকুয়াল টু কত, যেটা বড় এটা নিচে, যেটা বড় এটা নিচে, আর যেটা ছোট তাহলে বি ছোট, তাহলে 2 বি স্কোয়ার বাই এ। তাহলে এই যে দেখো 2 বি স্কোয়ারের ভ্যালু কত 1/4, আর এর ভ্যালু কিন্তু এখানে √2, এর ভ্যালু কিন্তু 2 না, ভুলটা আমাদের এই জায়গায় হয়, 2 দিয়ে দেই তাহলে অ্যান্সার কত আসে বলো তো? ধরো এখানে যদি তুমি 2 দিয়ে দাও, 2 দিয়ে দাও, তাহলে 2 দিলে অ্যান্সার কত আসে 1/4 আসে, 1/4 অপশনে যদিও নাই, তাহলে দেখো আমাদের হচ্ছে √2, তাহলে কাটলে 1/2 √2, 2 √2। এই যে দেখো আমাদের হচ্ছে অ্যান্সার হয়ে গেছে 1/2 √2, 1/2 √2। ওকে ওকে, তাহলে এখন দেখো আমরা সাস্টের বাকি প্রশ্নগুলো একটু সলভ করে এই ক্লাসটা শেষ করে দিব। সাস্টে আরও তিনটা প্রশ্ন, একটা দেখলাম প্যারামেট্রিক ইকুয়েশন, বলছে এই বক্ররেখার উপকেন্দ্রিক দূরত্ব কত, সাস্টের প্রশ্ন, একটা ভালো প্রশ্ন। উপকেন্দ্রিক দূরত্ব পরাবৃত্তের ক্ষেত্রে মনে রাখবো উপকেন্দ্রিক দূরত্ব এটা ইকুয়াল টু হচ্ছে এ প্লাস এক ঘাত, এ প্লাস এক ঘাত, যেই এক ঘাত থাকুক এ প্লাস ওইটা, এখানে এক ঘাতকে এক্স, তাহলে এ প্লাস এক্স, এক্স কিন্তু পুরাটাই, যে পুরাটা এক্স, এই পুরাটা হচ্ছে এক্স মাইনাস 4 হচ্ছে এক্স, এই পুরাটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? তাহলে এ কত এখানে 4 ইন্টু 2, তাহলে এর ভ্যালু 2 প্লাস এক ঘাত হচ্ছে x minus 4 equal to x minus 2। তাহলে এইটাই হচ্ছে উপকেন্দ্রিক দূরত্ব। তাহলে এই যে এক্স মাইনাস 2, সাস্টের প্রশ্ন, কনিক্স থেকে চারটা আসছে না, চারটা দেখাচ্ছি যে সাস্টে আসলে কি ধরনের প্রশ্ন কনিক্স থেকে দেয়। তো ভয় পাওয়ার কি আছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন লাগে মিয়া, বন্ডামি করো, পড়াশোনা করবা না, সারাদিন রিলস দেখবা, গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করবা আর বলবা হচ্ছে এই সাস্ট কঠিন, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছাড়া ভার্সিটি সাস্ট হয় না।
বর্ণামি করো না, হ্যাঁ সময় দাও। দেখো এত উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত, একই প্রশ্ন এগ্রিতে আসছে, এগ্রি 24-25, কেন্দ্রের স্থানাঙ্ক বের করো, এগ্রি 24-25ও আসছে। তাহলে এগ্রির প্রশ্ন সাস্টে চলে আসতেছে, সাস্টের প্রশ্ন এগ্রিতে আসতেছে, তাহলে কেন হচ্ছে কঠিন হচ্ছে? তাহলে একটা উপবৃত্তের কেন্দ্র 0 0, এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু 0। এখন হয় তুমি এটাকে A plus B whole square আকারে এক্স এরটা সাজাবা, ওয়াইটা সাজাবা, প্যারা লাগবে। কি করবা? SBSL, Suman ভাই স্পেশাল ল, বা এটা সবাই অনেকে ইউজ করে, যে দ্বিঘাতকে অন্তরীকরণ করবা, দ্বিঘাতের অন্তরীকরণ ইকুয়াল 0, দুইটাই দ্বিঘাত, এক্স ও দ্বিঘাত ওয়াই দ্বিঘাত। তাহলে একবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ ইকুয়াল 0, দেখো এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ কত? 2x, এই যে এখানে কত? -2 ইকুয়াল টু 0। তাহলে এক্স এর ভ্যালু কত? 1। এক্স এর ভ্যালু 1 আছে কয়টাতে? এক্স এর ভ্যালু 1 আছে দুইটাতে। এখন আমরা ওয়াইটাও করবো, তাহলে ওয়াই এর সাপেক্ষে ওয়াই এর অন্তরীকরণ দেখো 8y minus 16 equal to 0, তাহলে ওয়াই এর ভ্যালু কত? 2। তাহলে এই যে 1 2 এটাই হচ্ছে কেন্দ্র। ভাই আরেকবার বুঝাবেন? হ্যাঁ বুঝাইতেছি। এক্স এর সাপেক্ষে দ্বিঘাতের দুইটাই দ্বিঘাত, পরাবৃত্তের ক্ষেত্রে হইলে মানে শীর্ষ বের করবো, পরাবৃত্ত কিন্তু কেন্দ্রবিহীন কণিক পরাবৃত্ত, তাহলে পরাবৃত্তের কেন্দ্র নাই কিন্তু শীর্ষ 0 0, পরাবৃত্তের ক্ষেত্রে শীর্ষ বাইর করতে বলবে, তাহলে দ্বিঘাতের অন্তরীকরণ ইকুয়াল 0, ওই মানটা সমীকরণে বসাবো, এক ঘাত পাবো। আর উপবৃত্ত বা অধিবৃত্ত দুইটারই কেন্দ্রের স্থানাঙ্ক বাইর করব, একবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, একবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, শুধু এক্স এর অন্তরীকরণগুলো ইকুয়াল 0 আর একবার ওয়াই এর অন্তরীকরণ ইকুয়াল টু 0। ইজি না? তাহলে দেখো সাস্টের এই যে উপকেন্দ্রিক দূরত্ব আসলো, কেন্দ্র আসলো, তাহলে সাস্টের আরেকটা প্রশ্ন আসছে, সাস্টের আরেকটা প্রশ্ন আসছে, এই যে অসীমতট লেখা রাখো, আর ইউতে যারা পরীক্ষা দিবা এটা আর ইউতে 100%, ঠিক আছে? আর ইউতে যারা পরীক্ষা দিবা এই অসীমতটটা অনেক 100%। X square by square minus Y square by B square equal to 1 অথবা Y square by B square minus X square by square, এদের অসীমতট দুই ক্ষেত্রেই Y equal to plus minus B by A into X. তাহলে বলতে পারি না যে দেখো তো A Y equal to plus minus B X, A Y equal to plus minus B X. তাহলে দেখো এখানে B X equal to A Y হইলে বলবে যে কোন শর্তে এত রেখাটি এত অধিবৃত্তের অসীমতট হবে। তাহলে অসীমতট কি, আগে এইটুকু আমরা অসীমতটের সমীকরণটা শিখে ফেললাম। এখন এই রেখাটা এটার অসীমতট হইবে কখন হবে, এই যে বি এক্স এর ভ্যালু এ ওয়াই এর সমান হইতে হবে অথবা মাইনাস এ ওয়াই এর সমান হইতে হবে। তাহলে এই যে কে এর ভ্যালু যদি 3 বসায় দিই, দেখো 3 minus 2 bx minus A Y equal to 0, কত ইজি প্রশ্ন দিছে ভাই। তাহলে bx equal to A Y, তাহলে এইখানে কে এর ভ্যালু 3 বসাইলেই কেবলমাত্র bx equal to A Y হচ্ছে, আর কোনোটা বসাইলে হচ্ছে 4 5 6 হচ্ছে না। তাহলে এটাই অ্যান্সার। সাস্টের চারটা পাইলাম, এই যে একটা পরামিতিক ইকুয়েশন, কেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রিক দূরত্ব।
ভাই সাস্টের প্রিপারেশন যদি নেও, কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো, সাস্টের বিগত প্রশ্ন সলভ করো, 100 100 হবে। আমি যেইভাবে তোমাদেরকে বুঝাইলাম যে একটা কনসেপ্ট কিভাবে ক্লিয়ার করবা, এই যে দেখো পরাবৃত্তের প্যারামেট্রিক ইকুয়েশন, পরামিতিক সমীকরণ, আমার মনে হয় না তোমাদের আটকাইতে পারবে, আমার মনে হয় না তোমাকে উপবৃত্তের পরামিতিক সমীকরণ আটকাইতে পারবে, আমার মনে হয় না অধিবৃত্তের পরামিতিক সমীকরণ আটকাইতে পারবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইভাবে শিখো, 100 100 হবে। আল্লাহ হাফেজ।